করোনায় নতুন শনাক্ত দুই হাজার একশো ছাপ্পান্ন, আর উনচল্লিশ মৃত্যু, সচেতন করার পরও মাস্কে অনীহা। করোনাকালে মানসিক চাপ বেড়েছে পাঁচ গুণ, মহামারী রূপ নিতে পারে আশঙ্কা বিশেষজ্ঞদের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশে সংবাদের সাথে আছে আমি রাজীব জামান। আর দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। দর্শক, ফুটবল জাদুকর ম্যারাডোনার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে আরো উনচল্লিশ জনের। এ নিয়ে মোট মৃতের সংখ্যা ছ হাজার চারশো সাতাশি। শনাক্ত বিবেচনায় একদিনে প্রতি একশো নমুনায় তেরো দশমিক চার সাত শতাংশ এবং এই পর্যন্ত শনাক্তের হার ষোলো দশমিক আট চার শতাংশ। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, দুশো তেষট্টিতম দিনে দেশে একশো সতেরোটি ল্যাবে নমুনা পরীক্ষা হয়েছে ষোলো হাজার এক জনের। এতে নতুন শনাক্ত হয়েছেন দুই হাজার একশো ছাপ্পান্ন জন। এ নিয়ে শনাক্তের সংখ্যা চার লাখ চুয়ান্ন হাজার একশো ছেচল্লিশ। চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে আরও উনচল্লিশ জনের। বিভাগ অনুযায়ী ঢাকায় মৃত্যুর হার সবচেয়ে বেশি তিপ্পান্ন দশমিক এক পাঁচ শতাংশ, সবচেয়ে কম ময়মনসিংহে দুই দশমিক শূন্য তিন শতাংশ। নতুন দুই হাজার তিনশো দুই জন সহ মোট সুস্থ হয়েছেন তিন লাখ উনসত্তর হাজার একশো উনআশি জন। মোট মৃত্যুর হার এক দশমিক চার তিন শতাংশ এবং সুস্থতার হার একাশি দশমিক দুই নয় শতাংশ। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
শীতের সংক্রমণ বাড়ার আশঙ্কার মধ্যে বারবার সচেতন করার পরেও মাস্ক ব্যবহারে দেখা গেছে অনীহা। গত কয়েকদিন ধরে অভিযান চালিয়ে মানুষকে সচেতন করার পাশাপাশি জরিমানা করলেও অবস্থার কোনো পরিবর্তন নেই। বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে মাস্ক ছাড়া ব্যক্তিদের জরিমানা করা হচ্ছে। সাইদুল ইসলামের রিপোর্ট।
ইউরোপ আমেরিকার অনেক দেশেই করোনার দ্বিতীয় ঢেউ চলছে। সংক্রমণ রোধে কোনো কোনো দেশে জারি করা হয়েছে লকডাউন। দেশেও কড়া নাড়ছে করোনার দ্বিতীয় ঢেউ। এরই মধ্যে সংক্রমণ ও মৃত্যু দুটোই বেড়েছে। এ অবস্থায় জনসাধারণকে বারবারই মাস্ক পরার অনুরোধ জানানো হচ্ছে। ঘোষণা করা হচ্ছে নো মাস্ক নো সার্ভিস নীতি। তারপরও যেন থোড়াই কেয়ার। বাজার, দোকান, শপিং মল অনেকেই মাস্ক ছাড়া।
আমি নিজেও সচেতন থাকি আর অন্যজনকেও সচেতন রাখি।
মাস্ক কই?
মাস্ক তো আছে স্যার, মাস্ক তো পকেটে।
মাস্ক আছে তবে পকেটে। কেউ কেউ আবার ক্যামেরা দেখে ঝটপট মাস্ক বের করে পরে নিচ্ছেন।
উচিত। জি না, ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
ময়লা হয়েছে ফালাই দিছি। মাস্ক ছিল ফালাই দিছি, ময়লা হয়েছে গা বাসের ভিতরে, এখন আবার কিনবো নতুন করে।
অল্প আয়ের মানুষের মধ্যে মাস্ক ব্যবহারের প্রবণতা এখনও বেশ কম।
হ্যাঁ পড়ি, আনতে মনে হয় আর কি।
নিউ মার্কেট এলাকায় পুলিশের বিশেষ অভিযানে সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি আইনের প্রয়োগও করছেন তারা।
দায়িত্ব পালন করতে হিমশিম খেতে হয়, কারণ এখানে এত বেশি জনগণ যে একজনকে বললে আরও দশজনের ভিতরে যেতে চায়। তারপরেও আগের থেকে অনেক বেশি আমরা দেখতেছি যে না সচেতন হয়েছে।
করোনা থেকে বাঁচতে মাস্ক ব্যবহারের পাশাপাশি স্বাস্থ্য নিয়ম মানার কথা বারবারই বলছেন জনস্বাস্থ্যবিদরা। সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.
Corona মহামারীতে বাড়ছে মানসিক চাপ। একটি গবেষণার ফলাফল বলছে, অন্য সময়ের তুলনায় করোনাকালে তরুণদের মধ্যে মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা বেড়েছে পাঁচ থেকে ছয় গুণ। বিশেষজ্ঞরা বলছেন, কঠিন এই সময়ে মানসিক স্বাস্থ্যেরও মহামারী আসছে। আচরণে অস্বাভাবিকতা আসলে চিকিৎসকদের শরণাপন্ন হওয়ারও পরামর্শ তাদের। স্মৃতিমণ্ডলে পাঁচ পর্ব ধারাবাহিকের শেষ পর্ব আজ ক্যামেরায় ছিলেন ইয়াকুব লিটন।
মহামারীর কঠিন সময়ে ঘরবন্দি জীবনে নানা চিন্তা ঘিরে ধরেছে মানুষকে, চাপ বাড়ছে মনের ওপর। আন্তর্জাতিক একটি গবেষণার ফলাফল অনুযায়ী একশো জন করোনা সংক্রমিত ব্যক্তির মধ্যে বিশ জন কোনো না কোনো মানসিক রোগে আক্রান্ত। মহামারীর বিষণ্ণ সময়ে তরুণদের নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গবেষণার ফলাফল বলছে, প্রায় আঠাশ শতাংশ মানুষ মানসিক চাপ, তেত্রিশ শতাংশ উদ্বিগ্নতা ও বিয়াল্লিশ শতাংশ বিষণ্ণতায় ভুগছে। সাধারণ সময়ের তুলনায় পাঁচ থেকে ছয় গুণ বেশি।
যারা করোনায় সংক্রমিত হয়েছেন তারা তো বটেই, যারা করোনায় সংক্রমিত হন নাই, যারা ঘরে আছেন বা সীমিত পরিসরে কাজ করছেন, প্রত্যেকেরই কিন্তু মানসিক চাপ বাড়ছে এবং প্রত্যেকেরই মানসিক বিপর্যয় কিন্তু দেখা দিচ্ছে।
সবার মাঝেই মানসিক চাপ বাড়ছে, তাই স্বাস্থ্য নিয়ম মেনে গুণগত সময় কাটানোর পাশাপাশি সামাজিক সম্পৃক্ততা বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের।
কারো ভেতরে যদি কোনো মানসিক স্বাস্থ্য সমস্যার লক্ষণ দেখা দেয়, অর্থাৎ তার চিন্তা, তার আচরণ এবং তার আবেগের মধ্যে যদি কোনো অস্বাভাবিকতা দেখা দেয়, তবে তিনি যেন সেটাকে অবহেলা না করে দ্রুত মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শটি গ্রহণ করেন।
নিজেকে ভালোবেসে আত্মবিশ্বাস বাড়ানোরও পরামর্শ বিশেষজ্ঞদের। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
বিরতি নিচ্ছি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে, রেলে যুক্ত হচ্ছে দ্রুত গতির ইঞ্জিন, লাইনের আধুনিকায়ন ছাড়া গতি বাড়বে না বলছেন বিশেষজ্ঞরা।
আমন্ত্রণ আবারও সকাল নটার একুশে সংবাদে। বাংলাদেশ রেলওয়ের বহরে যুক্ত হচ্ছে দ্রুত গতির ইঞ্জিন ও কোচ। তবে রেল লাইনের আধুনিকায়ন ছাড়া ট্রেনের গতি বাড়বে না বলে মনে করছেন প্রকৌশলী সহ সংশ্লিষ্ট সকলেই। তারা বলছেন, রেলের বরাদ্দ বাড়লেও যথাযথ ট্র্যাক নির্মাণ করা না হলে ভেস্তে যেতে পারে সকল আয়োজন। চট্টগ্রাম থেকে বিপ্লব মজুমদারের ক্যামেরায় একরামুল হকের দুই পর্বের রিপোর্টের শেষ পর্ব আজ জানাচ্ছেন সমর ইসলাম।
সর্বোচ্চ গতির ট্রেন চলাচল করে ঢাকা চট্টগ্রাম রেলপথে। এই গতি ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার, গড় গতি আটষট্টি কিলোমিটার। নতুন ইঞ্জিন ও কোচ যুক্ত হওয়ার পরও সেবার পরিধি বাড়ছে না ট্রেনের গতির কারণে।
আমার ইঞ্জিন কোচ দুটোই একশো বিশ কিলোমিটারে আছে, কিন্তু আমার ট্রাক আছে হলো এইটি কিলোমিটার ম্যাক্সিমাম, এবং সেটাও সব জায়গায় নাই। কাজেই আমি যদি বলি গতি বাড়বে, সেটা আমি কোন তথ্যের ভিত্তিতে বলবো?
গতি ধীর হওয়ার কারণ পুরাতন রেললাইন, তাই রেললাইন আধুনিক করার দাবি শ্রমিক নেতাদের।
যেহেতু সরকার বাজেট দিচ্ছেন, তারা সেটা করার মতো তাদের সে অবস্থায় আছে এবং তারা তারা যাতে করে আপনার এই গতি বাড়ানোর জন্য রেল লাইনকে আরও তারা আধুনিককরণ যেটা করার প্রয়োজন।
ঢাকা চট্টগ্রাম রেলপথে ডবল লাইনের কাজ শেষ হয়েছে, তারপরও নতুন লাইনে ট্রেনের গতি বাড়ানো যায়নি। এখন চলছে ডুয়েল গেজ স্থাপনের কাজ, এতেও ট্রেনের গতি বাড়বে না বলে মনে করেন যাত্রীরা।
এখানে কিন্তু গতি কোনোভাবে বাড়ছে না, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ট্রেনের ক্ষেত্রে গতি আগের চেয়ে কমে আসছে। ফলে যাত্রীদের যে কাঙ্ক্ষিত সেবা সেটা কিন্তু বিঘ্নিত হচ্ছে। আমি মনে করি এই বিষয়টি সরকার গভীরভাবে খতিয়ে দেখা প্রয়োজন।
দেশে একশো বিশ কিলোমিটার গতির ইঞ্জিন ও কোচ আসছে। প্রচলিত রেললাইনে গড় গতি সত্তর কিলোমিটারের নিচে আটকে আছে। এমন পরিস্থিতিতে কাঙ্ক্ষিত সেবা দেয়া সম্ভব হবে না বলে মত সকলের। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
অভাব আর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের কারণে কুড়িগ্রামের চরাঞ্চলে বাড়ছে বাল্যবিয়ের সংখ্যা। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, এর জন্য দায়ী অসচেতনতা আর আর্থিক সংকট। এদিকে বাল্যবিয়ে রোধে কাজ করছে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনী। কুড়িগ্রাম জেলা প্রতিনিধি আতাউর রহমান বিপ্লবের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার হতে না হতেই বিয়ের পিঁড়িতে বসতে হচ্ছে কিশোরীকে। স্বপ্ন ছিল পড়াশোনার। এরকম বাল্যবিয়ের এ দৃশ্য চরাঞ্চল সহ প্রত্যন্ত এলাকায়। দারিদ্রতার সাথে সামাজিক সমালোচনা, বয়স বাড়ার সাথে সাথে যৌতুকের অঙ্ক বেশি হবার শঙ্কা, এছাড়া মেয়েরা সংসারের বোঝা এই কুসংস্কার থেকেও বিয়ে দেয়া, বলছেন অভিভাবকরা।
বড় হইলে মনে করেন যে দেড় লাখ দুই লাখ টাকা লাগে, হয়তো কাপড় চোপড় বেশি লাগে, খাবারও বেশি লাগে, এই জন্যই মনে করেন যে আমরা ছোটটাই ছাড়তাইছি।
বয়স বেশি হলে আমরা মেয়েটা বিয়ে দিতে পারবো না এবং যৌতুক লাগবে বেশি।
বেসরকারি সংস্থা প্ল্যান ইন্টারন্যাশনালের জরিপ বলছে, কুড়িগ্রামে দুই হাজার বিশ সালের আগস্টেই সাতচল্লিশটি বাল্যবিয়ে হয়েছে। বছর ঘুরতে না ঘুরতেই গর্ভধারণ করে কিশোরী মাতা। অপুষ্টিতেও ভুগছে তারা।
ছোট বয়সে বিয়ে হয়, পুষ্টিহীনতায় ভোগে, মানে অনেকেই বাচ্চা নিয়ে আসে, বাচ্চা অপুষ্টকর, মাটাও মানে হাঁটতে পারে না।
বাল্যবিয়ে বৃদ্ধি পাওয়ার কথা স্বীকার করলেন স্থানীয় জনপ্রতিনিধি। তাগিদ দিয়েছেন সচেতনতা বাড়ানোর উপর।
অনেক সময় একটু ভুয়া কাজী থাকে বা ইমামরা থাকে, আমিন ধরে বিয়ে পড়ায় দেয়, আইনগতভাবে দেখা তাদেরকে পরে ধরা যায় না।
পুলিশ সুপার জানালেন, বাল্যবিয়ে রোধে কাজ করে যাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী।
তাৎক্ষণিকভাবে সংবাদ পেলে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিই। মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে বিভিন্ন সময় সাজা দেওয়া হয় অথবা তাদেরকে নিয়মিত মামলায় সোপর্দ করা হয়।
সচেতনতার পাশাপাশি আইন প্রয়োগের মধ্য দিয়ে বাল্যবিয়ে রুখতে হবে মনে করেন সচেতন মহল। রত্না জামান, একুশে টেলিভিশন।
দর্শক, সাতাশ নভেম্বর থেকে একুশে টেলিভিশনের সংবাদ সূচিতে কিছুটা পরিবর্তন আসছে। প্রতিদিন আমাদের সংবাদ আয়োজন থাকছে সকাল নয়টা, দুপুর বারোটা ও দুইটায়, বিকেল চারটা, সন্ধ্যা সাতটা, রাত নয়টা, এগারোটা ও রাত একটায়। এছাড়াও সন্ধ্যা ছয়টায় প্রচার হবে দেশের সংবাদ ও চট্টগ্রাম সংবাদ। এর সাথে শেষ করছি সকাল নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। ফুটবলের কিংবদন্তি ম্যারাডোনার চিরবিদায়, বিশ্বজুড়ে ভক্তদের ভালোবাসা, আর্জেন্টিনায় তিন দিনের রাষ্ট্রীয় শোক। করোনায় নতুন শনাক্ত দুই হাজার একশো ছাপ্পান্ন আর উনচল্লিশ মৃত্যু, সচেতন করার পরেও মাস্কে অনীহা। করোনাকালে মানসিক চাপ বেড়েছে পাঁচ গুণ, মহামারীর রূপ নিতে পারে আশঙ্কা বিশেষজ্ঞদের। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বর, ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এর ওয়েবসাইটে। যারা ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।